ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছ আমি সকালে যে 10টার সময় খাবারে আমি পান্তা ভাত নিয়েছি আর কাঁচা লঙ্কা আর গরমা গরম পেঁয়াজি দিয়ে একদম গরম গরম পেঁয়াজি আর পান্তা ভাত খেয়ে নিয়েছি দুপুরবেলায়, যেটা খেয়ে খুবই ভালো লেগেছিলো। আর এবার খাওয়া দাওয়া সেরে এবার দুপুরে রান্না করব। নিয়ে এসছে মোচা। মোচা মানে কি বলবো, মোচা ছাড়ানো বানাতে অনেকটা টাইম চলে যায়। এনেছে বাড়িতে এনেছে মোচা, এবার আমি হয়ে যাবো বোকা। কী করব আমি মোচা দিয়ে? মোচার বড়া করব না মোচার ঘন্ট করব। যেটা তাড়াতাড়ি বানানো যাবে সেটাই করব। আর এদিকে এগুলো দেখতে পাচ্ছ শিউলি পাতা। শিউলি পাতা কিন্তু আমরা বড়া খাই। আর কখন খাই বলো তো? যখন কারোর জ্বর হচ্ছে, মুখে স্বাদ নেই, সেই টাইমে জ্বর হওয়ার পর মুখে স্বাদ এমনিতেই চলে যায় সবার, তখন এই শিউলি পাতার বড়া খেলে নাকি মুখে স্বাদ ফিরে আসে, সত্যিই আসে। আর শিউলি পাতার বড়াটা একটু তেতো তেতো বেশ ভালোও লাগে খেতে। তেতো শিউলি পাতার তেতোটা ভালো লাগে খেতে। আর শিউলি পাতা দিয়ে কিন্তু অনেকে শুক্তো রান্না করেও খায়। এখানে আমি বড়া ভাজছি, কিচ্ছু না, শুধু চাল বাটা আর একটু নুন আর একটু হলুদ দিয়েই তৈরি শিউলি পাতার বড়া। আমি শুনেছি অনেকে নাকি শিউলি ফুলেরও বড়া খায়, কিন্তু আমি কোনো দিন খেয়ে দেখিনি শিউলি ফুলের বড়া। অনেকেই শুনেছি নাকি শিউলি ফুলের বড়া খায়, কিন্তু মানে খেতেও নাকি ভালো লাগে। কী জানি, আমরা শুধু শিউলি ফুল দিয়ে পুজোয় দিই, কোনোদিনও বড়া তৈরি করে খাইনি। বড়াগুলো এক এক শিউলি পাতাগুলো সব এক একে তেলে দেওয়া হয়ে গেছে। এবার অপেক্ষা করব এক পিঠ হয়ে যাওয়ার জন্য। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। একদম আতপ চালের বড়া তো পুরো মচমচে হয়, মচমচ করে বড়াটা। এবার আমি পাতার বড়াগুলো তুলে নেব। আর আমার যে শিউলি পাতার বড়া ভাজার জন্য যে ব্যাটারটা করে রেখেছিলাম, এক্সট্রা আরেকটু রয়েছে, সেটা দিয়ে আমি পেঁয়াজি বানাবো। সকালবেলায় একবার পেঁয়াজি হয়ে গেছে, যেগুলো পান্তা ভাত দিয়ে খেয়ে শেষ হয়ে গেছে। আমি আবার দুপুরের জন্য কটা পেঁয়াজি ভাজবো। শিউলি পাতার বড়া তুলে নিচ্ছি, আর এটা পেঁয়াজি ভাজবো, সেটা মেখে নিচ্ছি নুন আর হলুদ আর পেঁয়াজ। আর হলুদটা মনে হচ্ছে একটু লাগবে, আর একটু আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি অনেক কিছুই দেওয়া যায়, মশলা টশলাও দেওয়া যায়, গরম মশলা টশলা। আমি কিচ্ছু দিইনি, শুধু নুন হলুদ আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজি বানাচ্ছি।
আরে তেল, তুই অনেক তাজা, সব কিছুকেই করিস শুধু ভাজা। ভালো, তেলের আছে অনেক শক্তি। সব পেঁয়াজিগুলো একে একে ছেড়ে দিলাম। আর পেঁয়াজিগুলো এক পিঠ ভাজা হলেই আরেক পিঠ উল্টে দেব, হয়ে যাবে পেঁয়াজি। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার একে একে সব পেঁয়াজগুলো তুলে নেব। এই চারটে পেঁয়াজি হয়েছে দুপুরের জন্য। বাড়িতে লোক কত, চারটে পেঁয়াজি ভেজেছি, বাচ্চাদের দেবো একটা একটা করে। আর এই দিকে আমি ভেজে নিচ্ছি জিরে। এই জিরেটা কিসে দেওয়া হবে বলো তো? এটা দেওয়া হবে মোচার ঘন্টতে। মোচার যে আমি ঘন্ট বানাবো, সব কিছু চিন্তাভাবনা করে ডিসাইড করলাম যে মোচার ঘন্টই করি, ওটা একেবারে হয়ে যাবে। আর এইদিকে আমি বানাচ্ছি হলো, এটা দিয়ে হবে হলো আলু পোস্ত। আলুটা গোল গোল করে কেটে নিয়ে তেলে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আলু পোস্ত অনেকে পোস্ত, আলু পোস্ত কিন্তু পোস্তটাকে বেটেও রান্না করা যায়, বেটে জল জল মতো ঝোল ঝোল মতো রান্না করা যায়। আমি এটা আজকে পোস্ত দিয়ে আলু ভাজা ভাজা করব আর পোস্তটা গোটা দেব। এর মধ্যে পোস্তটা ছড়িয়ে দেব। আর আমাদের এখানে পোস্তর অনেক দাম, কিন্তু আমাদের এখানে 5 টাকা প্যাকেটেও পোস্ত পাওয়া যায়। কী বলবো আর, সব কিছুই 5 টাকার প্যাকেটে পাওয়া যায়, সমস্ত রকম মশলা। এই পোস্তও 5 টাকার পাওয়া যায়। এটা আবার আমি আলু ভাজার মধ্যে দিয়ে দেবো। পোস্ত দিয়ে এই আলু ভাজা একবার বাড়িতে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে ডাল ভাতের সঙ্গে। আজকে যেহেতু আমাদের ডাল হচ্ছে তার জন্য। আর যা গরম পড়েছে এখন, একটু মশলাদার খাবার সপ্তাহে সব দিন না খাওয়াই ভালো। আর এই গরমে যত পারি আমরা আমটা রেসিপিতে রাখি, আম দিয়ে কোনো রেসিপি করার চেষ্টা করি। আলুর মধ্যে পোস্ত দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কি সুন্দর লাগছে দেখতে আলু পোস্তটা। এবার আমি তুলে নেব। এরপরে রান্না করব হলো মোচার ঘন্ট। মোচার ঘন্ট রান্না করার জন্য যে আমি জিরেটা দেখালাম, সেই জিরেটা বেটে নিয়েছি তেলের মধ্যে। তেল গরম করে তার মধ্যে জিরে, একটু আদা বাটা দেওয়ার পর দিয়ে দিয়েছি, ওটা হলো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো।
জল দেওয়ার পর ঠিক এরকম এসে এর মধ্যে আমি মোচাটা দিয়ে দেব। আর আজকে আমি মোচাটা বেটে দেবো, বেটে দিয়েছি শিলনোড়ায়, মানে খুব মিহি করে নয়, হালকা মিহি করে বেটে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব, সব কিছু দিয়ে সব রকম মানে সব কিছু দিয়ে মিশিয়ে নেব। আমার কথাবার্তায় যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে, কারণ তাড়াহুড়ো করতে গিয়ে অনেক সময় কথা জড়িয়ে যায় বা কোনো সময় আটকে আটকে যায়, সেটা মাফ করে দেবে। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো গণ্ডগোল থাকে সেটাতেও আমাকে মাফ করে দেবে, কারণ আমার অনেক সময় এক হাতে ক্যামেরা থাকে তো, আর এক হাতে রান্না করি, অনেক সময় রান্নার জায়গায় না গিয়ে অন্য জায়গায় গিয়ে ছবিগুলো ওঠে, তাতেও ক্ষমা করে দেবে। মোচার ঘন্টটা হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো গরম মশলা বাটা। গরম মশলা বাটা দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বাড়িতে গরম মশলা বাটা করলে গরম মশলা দিয়ে খুব সুন্দর সেন্ট বেরোয়। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হয়ে গেছে মোচার ঘন্ট। মোচার ঘন্টটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর আমি মোচার ঘন্ট করলে একটু গোবিন্দভোগ চাল দিই, ও এর মধ্যে কিন্তু ছোলা সেদ্ধ করেও দেওয়া যায়। ছোলা সেদ্ধ আমি এখানে দিইনি, গোবিন্দভোগ চাল দিয়েছি। আর ঘন্টটা খুবই ভালো হয়েছিল। রান্নাবান্না কমপ্লিট, এবার দুপুরে খাবার পালা। কী তাড়াতাড়ি রান্না হয়ে গেল, 10 মানে কি বলবো, খুবই তাড়াতাড়ি রান্না হয়ে গেল। ভিডিওটা করেছি এরকম। বাটিতে এইভাবে ভাত নিলে ভাতটা বেশ সুন্দর করে শেপ আসে, সুন্দর একটা গোল শেপ আসে। বাটির মধ্যে গরম ভাত নিয়ে নিয়েছি, তারপর চেপে চেপে দিচ্ছি। চেপে চেপে দিলাম, দেওয়ার পর ভাতটা বেশ বসে গেল। থালার মধ্যে রেখে দিয়েছি। আজকে দুপুরে যা যা রান্না হয়েছিল তাই দিয়ে আমি থালাটা সুন্দর করে সাজিয়ে নেব। দিয়ে দিলাম আলু পোস্ত ভাজা, লঙ্কা বাটা, এটা হলো পেঁয়াজি, আর লঙ্কা বাটাটা হলো কি, আর এটা শিউলি পাতার বড়া, আর হয়েছিল টক ডাল, আম দিয়ে টক ডাল। আর লঙ্কা বাটাটা দেখতে পাচ্ছ, লঙ্কা বাটাটা কী দিয়ে বানিয়েছি বলো তো? কী পাতা, খারকুন পাতা বলে না ভেটকুল পাতা বলে, সেই পাতা দিয়ে লঙ্কা বাটাটা হয়েছে। আর এই যে মোচার ঘন্ট, মোচার ঘন্টটাও দিয়ে দিলাম। এবার ভাতটা আমি আস্তে আস্তে খুলব, এত সুন্দর লাগবে দেখতে, একদম গোল শেপে বসেছে ভাতটা, যেন মনে হচ্ছে বড় একটা ইডলি দিয়েছে আমার ভাতে। ভাত না, এটা একটা ইডলি।
যাক, সুন্দর করে সাজানো হয়ে গেছে, এবার আমি সুন্দর করে খেয়ে নেব। এটা মোটেও আমি খাবো না, এটা আমার ছেলেকে দেবো। ভিডিওটি আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে আর আমার পাশে থাকবে। আর এটা হয়েছিল সন্ধ্যাবেলার টিফিনের চাউমিন, গরমা গরমা চাউমিন খাওয়া হচ্ছে। Tata, bye.